Justice for Antigar! We want justice! We want justice! We want justice! We want justice! Justice for Antigar! Tomar að mara físar! Justice for Antigar! <farty> <farty> তেইশ জন বিজেপি কর্মীদেরকে ওয়েলকাম জানানো হলো ফুলের মালা পড়িয়ে নমস্কার আমি হরেন্দ্র আপনারা দেখছেন হার্স নিউজ উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জ থানা থেকে বের হওয়ার পরে রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল তেইশ জন কর্মী সমর্থকদেরকেই মালা পড়ালেন দেখতে পাচ্ছি আপনারা ফুলের মালা দিয়ে পড়ালেন কয়েকজন বিজেপি কর্মী গতকাল ছাত্রদের যে শান্তিপূর্ণ নবান্ন অভিযান ছিল ছাত্র সমাজের যেভাবে পুলিশ এবং রাজ্য সরকার নির্মমভাবে তাদের উপর অত্যাচার করেছে কাঁদানো সেল থেকে শুরু করে জল কামান থেকে শুরু করে লাঠি চাষ করা হয়েছে তার জন্য ভারতীয় জনতা পার্টির ডাকে আজকে সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা অবধি ভারত বন্ধ সেই ভারত বন্ধ আমরা পশ্চিমবঙ্গে এই সরকারের অপশাসন এবং আইনের শাসন কায়েমের জন্য আমাদের ভারত বন্ধ ডাকা ছিল সেখানে আজকে আমাদের যারা দলীয় সমর্থক কর্মী ভারতীয় জনতা পার্টির তারা সবাই মিলে এই বন্ধকে সার্থক করেছে এবং পুলিশ অন্যায়ভাবে এদেরকে গ্রেপ্তার করেছে আজকে এখন এদেরকে বন্ডে দিয়ে জামিন নিয়ে এদেরকে থানা থেকে বেরোয় আসলো আমরা এদের বীরের সংবর্ধনা দিলাম এবং আগামী দিনে ভারতীয় জনতা পার্টি আমাদের এই সমস্ত নেতৃত্ব নিয়ে আরও লড়াই করবে বন্ধে একশো পার্সেন্ট ছাড়া পড়েছে আপনারা সারাদিন নিজে ছিলেন গোটা জেলা নাই রাজ্য জুড়ে বন্ধের সারা মানুষ সতস্ফূর্তভাবে বনকে সমর্থন করেছে অবশ্যই দোষীদের শাস্তি হবে সেই জন্য আমাদের আন্দোলন এরপরে আমাদের আরও অনেক কর্মসূচি রয়েছে আমাদের যেরকম ধর্মতলাতে আমাদের অবস্থান আসে তার সাথে আমাদের মহিলা কমিশনে আমাদের অবস্থান আসে তার সাথে আমাদের বিভিন্ন মন্ডল থেকে শুরু করে আমাদের বিভিন্ন বিডিও অফিসে সমস্ত জায়গায় আমাদের অবস্থান বিক্ষোভ চলবে এবং এই আন্দোলন চলবে মূলত তেইশ জনকে বিভিন্ন জায়গা থেকে আটক করে গতকাল গতকাল এনি মঙ্গলবার হচ্ছে নব নবান্ন অভিযানকে কেন্দ্র করে পুলিশে পুলিশ লাঠি চালিয়েছিল যারা আন্দোলনকারীদের উপরে এবং আটক করে অ্যারেস্ট করে এরই প্রতিবাদে বারো ঘন্টার বিজেপির বন্ধ দেখেছিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সেই বন্ধকে সাফল্য করার উদ্দেশ্যে মূলত বিজেপি পথে নামে এবং বিভিন্ন জায়গায় আন্দোলনে নামে টায়ার জ্বালিয়ে দেয় বিক্ষোভ দেখায় সেই বিক্ষোভের কারণে মূলত জনকে আটক করেছিল কালিয়াগঞ্জ থানায় আটক করে নিয়ে আসা হয়েছিল বন্ডের উপরে তাদেরকে ছাড়া হয়েছে ছাড়ার পরেই তাদেরকে মালা মালা পরিয়ে ওয়েলকাম জানানো হয় বিজেপির সাংসদ কার্তিকচন্দ্র পালের উদ্যোগে উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার আপনারা দেখছেন হার্স নিউজ সমস্ত দর্শককে ধন্যবাদ